সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যের সন্ধানে। আমাদের আজকের পর্ব মুন্সী পরিবার। এটি নন্দলালপুর ইউনিয়নের সোন্দাহ গ্রামে অবস্থিত, কুমারখালী, কুষ্টিয়া। এটি আলাউদ্দিন নগর থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে। ঐতিহ্যের সন্ধানে মুন্সী পরিবার সম্পর্কে বলবেন বাবু বিশ্বনাথ ঘোষ। আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যের সন্ধানে আজকের পর্ব মুন্সী পরিবার। চলুন আমরা দেখতে থাকি মুন্সী পরিবারের একটি সন্ধান পেয়েছে আর পরিবার সম্পর্কে জানি বাবু বিশ্বনাথ ঘোষের কাছ থেকে। আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যের সন্ধানে।
মুন্সী পরিবার আমাদের নন্দলালপুর ইউনিয়নের সোন্দাহ গ্রামে অবস্থিত। ওনারা সম্ভ্রান্ত পরিবার। সম্ভ্রান্ত মুসলিম পরিবার বলতে তৎকালে মুন্সী পরিবারকে ধরা হয়। ওনার চাচা উনি ওই কলকাতা
চাচা মানে আলহাজ আহমেদ হোসেন।
আলহাজ আহমদ হোসেন।
আহমেদ হোসেন তো উনি পড়াশোনা কোথায় করছে? কলকাতায়।
উনি কলকাতায় পড়াশোনা করেছেন।
আচ্ছা, কর্মজীবন সম্পর্কে?
কর্মজীবন সম্পর্কে উনি ওখানে ছিলেন, প্রফেসর ছিলেন।
আচ্ছা,
এবং ওনার আরেক চাচা
না, খলিলুর রহমান। খলিলুর
খলিলুর রহমান সাহেব, মুন্সী খলিলুর রহমান, উনি যাদবপুর ভার্সিটির ছাত্র ছিলেন, সুনামধন্য ছাত্র।
আচ্ছা, মুন্সী আজিজুর রহমানও তো কলকাতা পড়তো না?
মুন্সী আজিজুর রহমান সাহেব তদানীন্তন নদিয়া জেলার নৈহাটি বঙ্কিম কলেজের ছাত্র ছিলেন। এবং আমাদের অঞ্চলে মুন্সী পরিবার খুব সম্ভ্রান্ত পরিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে মুন্সী পরিবার
এবং মুন্সী পরিবারের ভাগ্নে
হুম হুম এই হায়দার কবির,
হায়দার কবির সাহেব, ওনার অবদান নন্দলালপুর আনাচে কারেন্ট দেয়া। যখন কুমারখালীতে কারেন্ট ছিল না, খোকসা ছিল না, চড়াইখোল ছিল না, তখন কারেন্ট গিয়েছে আমাদের নন্দলালপুর গ্রামে।
তাহলে কি এটাকে বলবো যে স্বাধীনের আগে, মানে ৭১-৭২-এর মধ্যে বা ৭১-এর শেষের দিকে এরকম,
স্বাধীনের পরে ৭২-এর ভিতরে কারেন্ট, ৭২-৭৩-এ কারেন্ট উনি দিয়েছেন। এবং আনাচে কানাচে সর্বখানে ছিল, কুমারখালীতে কারেন্ট ছিল না।
তখন কুমারখালীতে কোনো কারেন্ট ছিল না। আচ্ছা, উনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন।
হ্যাঁ, একজন প্রেসিডেন্ট ছিলেন হায়দার কবির সাহেব,
তা হায়দার কবির, তাহলে হায়দার কবির মানে আলহাজ আহমদ হোসেনের বোনের ছেলে, ভাগ্নে।
ছেলে, ভাগ্নে
আচ্ছা,
হায়দার কবির সাহেব।
এই যে মুন্সী পরিবারের যে একটা বিল্ডিং ছিল দেখলাম 40-45 ইঞ্চি গাঁথনি, অনেক পুরাতন ইট, এখন ইট ওটা ভেঙে আবার চারতলা তারা বিল্ডিং করেছে। এটা এই সেই সময় এই এলাকা, অত্র এলাকায় কোন কোন বাড়িতে বিল্ডিং ছিল?
আমি ছোটবেলায় দেখেছি আমাদের ওখানে জমিদার উপেন্দ্রনাথ ঘোষ, ঘোষ পরিবার নন্দলালপুর, তাদের বাড়ি বিল্ডিং ছিল। আর বিল্ডিং ছিল মুন্সি বাড়িতে।
আইজুর রহমান মানে হাবিবুর রহমান মুন্সী সাহেবের বাড়িতে বিল্ডিং ছিল।
হাবিবুর রহমান, আজিজুর রহমান, আলহাজ আহমেদ হোসেন।
এবং ওই বাড়িতে পাকিস্তান আমলে দেখেছি রেশনের দোকান ছিল, রেশন শপ।
আচ্ছা
তখন দেশে রেশন শপ সম্ভ্রান্ত পরিবার ছাড়া দেওয়া হতো না, এবং অনেক গরিব দুঃখী ওখান থেকে সাহায্য পেতেন।
আচ্ছা, হুম
ওনাদের প্রচুর জমিদাতি ছিল, মাঠে এত পরিমাণ জমি ছিল যা মানে আমার ধারণার বাইরে আর কি।
হুম হুম। তাহলে কি আমরা কি বলতে পারি যে আরেকটা,
ওনার ওখানকার জোরদার এবং প্রভাবশালী জোরদার সন্ধ্যা গ্রামের।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে ওই যে দীপ্তিদের আরেকটা হিন্দুর
আর ওখানে একজন জমিদার ছিলেন হিন্দু পরিবার, সে হলো
দীপ্তি এ ধরনের কি যেন নাম নাকি?
জমিদার মনীন্দ্রনাথ ভৌমিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার ছেলে দীপ্তি ভৌমিক, উনি মার্ডার হন 1964 সালে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপর থেকে ওই পরিবারের পদোন্নতি মানে নষ্ট হয়ে গেছে আর কি, অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
ডাউন হয়ে যায় পদোন্নত, মানে তারা আর ওইভাবে আস্তে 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 বিলীন হয়ে গেছে।
আর ওনাদের আর এক শরীক ছিলেন, তিনারা এখন কুষ্টিয়াতে থাকেন, উনি বাবু অপূর্ব কুমার অ্যাডভোকেট।
হুম হুম।
ওনার ছেলে অনুপ নন্দী পিপি, কুমারখালী জজকোর্ট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কি আমরা বলতে পারি যে মুন্সী পরিবারের যখন শিক্ষা শুরু হয়েছে সেই 100 বছর আগে বা 100-রও উপরে দেশ বা 120-30 বছর আগে, তখন তা এই পরিবার থেকে মাস্টার ডিগ্রি পিএইচডি হোল্ডার যা তৈরি হয়েছে।
তখন আমাদের অঞ্চলে মুন্সী পরিবার ছাড়া আর ঘোষ পরিবার শিক্ষিত ছিল, তাছাড়া ওই অঞ্চলে এমন শিক্ষিত তখন আর ছিল না।
এই মুন্সী পরিবার হাবিবুর রহমান, উনি তো ঢাকাতে বিজি প্রেসের সুপারিনটেন্ডেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, উনি খুব সৎ চরিত্রের মানুষ ছিলেন এবং উনি বিজেপিতে চাকরি করতেন, কিন্তু এত অনেস্ট ছিলেন, উনি কোনো আত্মীয়তাকরণ ওনার জীবনে করেন নাই।
উনি শুনছি লন্ডন থেকে ডিগ্রি করেছিলেন, মানে প্রেসের উপরে, বিজি প্রেসে চাকরি করতেন ওই একাডেমিক্যালি, এটা শুনেছি।
হ্যাঁ, লন্ডনে উনি ডিগ্রি করেছিলেন, হ্যাঁ, প্রেসের উপরে।
হ্যাঁ, এটাই সত্য যে কালের বিবর্তনে মানুষ হারিয়ে যায়, কিন্তু এখনো মনে হয় মুন্সী পরিবারটা বেঁচে আছে এবং তাদের
হ্যাঁ, বেঁচে আছে। এবং ওখানে ওনার বর্তমান যে প্রজন্ম আছে অধিকাংশ আমেরিকাতে বসবাস করেন, আর এখানে যারা আছেন বাড়িতে তেমন কেউ থাকে না। ওনার সেজ ছেলেটা সেনাবাহিনীতে চাকরি করতেন, উনি চাকরি ছেড়ে চলে এসেছিলেন, উনি বাড়িতে থাকেন, কেউ মেজোটা কেউ নেই বলে ওখানে ওনার একটা পাঁচতলা বিল্ডিং করছেন এবং সে খুবই ভালো বিল্ডিং।
মেজো মেজো, হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের অঞ্চলে তারা সুনামধন্য ভদ্র বলে সবাই মনে করে।
তো ধন্যবাদ মুন্সী পরিবার সম্পর্কে।
এবং নন্দলালপুর যে স্কুল, প্রাইমারি স্কুলের জমিদাতা ওনারাই
জি জি, বন্ধুবার প্রাইমারি স্কুলের জমিদাতা এই মুন্সী পরিবার।
জমিদাতা। নন্দলালপুর প্রাথমিক স্কুলের নাম হলো, যদিও সন্ধ্যা গ্রামে ওটা করেছিলেন জমিদার উপেন্দ্রনাথ ঘোষ, ওনার নাম অনুসারে স্কুলের নাম নন্দলালপুর প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু জমিদাতা হাবিবুর রহমান মুন্সী পরিবার করেন,
হুম, হাবিবুর রহমান বা আলহাজ আহমেদ হোসেন এই মুন্সী পরিবার জমিদার উদ্যোক্তা হিসাবে ঘোষ পরিবার সম্পৃক্ততা ছিল, ঘোষ পরিবার।
আহমদ হোসেন। হ্যাঁ হ্যাঁ ছিল।
এবং ও নন্দলালপুর হাটের ক্ষেত্রে ঘোষ পরিবারের একটা অবদান আছে।
হ্যাঁ হ্যাঁ, অবদান। পানির খুব অভাব ছিল, বিশেষ করে গোসলের পানি। গোসলের পানির জন্য, গোসল করার জন্য হয় মানুষকে নদীতে 1 মাইল হেঁটে যেতে হতো, নতুবা মুন্সি পরিবার একটা পুকুর ছিল, আমাদের 4-5 গ্রামের লোক ওখানে গোসল করতেন প্রতিনিয়তই।
4-5 গ্রামের লোক গোসল করতো, তাহলে পুকুর নিশ্চয় বড় ছিল।
পুকুর অনেক বড় পুকুর ছিল, অনেক মানুষ ওখানে গোসল করতেন প্রতিনিয়ত। ঘাট ছিল, এই সাইডে কাঁচারি বাড়ি ছিল, ওখানে অনেক গরু থাকতো, গরুর পাকা গোড়া ছিল, অনেক বড় চাষবাস ছিল,
হুম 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 তাহলে মুন্সি পরিবারের চাষবাস
অনেক পুরাতন।
অনেক পুরাতন, মানে গরু, অনেক গরুও ছিল, গোয়াল ঘর ছিল।
হ্যাঁ, অনেক অনেক গরু ছিল এবং সে অনেক বড় বড় গরু।
তাহলে কি তারা নিজেরা চাষ করতো নাকি?
না, ওনারা চাষ করতেন না, ছাগল বাগরে চাষ করতো। মাঠঘাট দেখার জন্য আলাদা ডিপার্টমেন্টে মহলদার রাখা ছিল, তারাই মাঠঘাট দেখাশোনা করতো, ফসল ওনারাই আনতেন, ওনারাই রক্ষণাবেক্ষণ করতেন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্পর্কে রেশনের দোকান নিয়ে যেন কি এক বল।
মুন্সি পরিবারের রেশনের দোকান ছিল, পাকিস্তান আমল থেকে আমরা দেখেছি। তখন ন্যায্য মূল্যে পাকিস্তান সরকার যে চালটা দিত মুন্সি পরিবারে আজিজুর রহমান মুন্সি সাহেবের নামে, ওই রেশন দোকানে ছিল, লাইসেন্স ছিল।
হুম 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 হুম
ওখানে এলাকার সবাইকে ওখান থেকে চাল নিয়ে আসতো,
সবাই বলতে কি ইউনিয়নের সবাই, 22 গ্রাম?
22 গ্রামের সবাই। 22 গ্রামের একটিই ছিল রেশনের দোকান, সে মুন্সি পরিবারের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে 22 গ্রাম তো বিশাল ব্যাপার, সেই সময় 22 গ্রামের লোকজন সে কাঁচা রাস্তা দিয়ে আসছে।
এক কাঁচা রাস্তা দিয়ে যেত, আগে তো রাস্তা পাকা ছিল না।
ওরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা।
স্বাধীনতার পরে হেনারিটা হায়দার কবির সাহেব করে দিলেন কারেন্ট।
হুম হুম হুম
আর ওখানে তখন বিভাগীয় কমিশনার ছিলেন আবু হেনা সাহেব, ওনার বোনের বাড়ি হাবাসপুর গ্রামে, নন্দলালপুরের সাথে গ্রাম, উনি করে দিয়েছিলেন পাকা রাস্তা।
হুম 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 আচ্ছা আচ্ছা, গুড। তাহলে কি,
তখন আমাদের ইউনিয়নে পাকা রাস্তা নন্দলালপুর ওটা ছাড়া আর দ্বিতীয়টি ছিল না।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে আমরা শুনেছি যে উনাদের বাড়িতে রেশনের দোকান ছাড়া খুদাবক্স মুন্সির বাড়িতে দোকান ছিল এবং
হ্যাঁ, ওনার আরেক শরীকের নাম ছিল খোদাবক্স মুন্সি, ওনার বাড়িতে দোকান ছিল এবং তখন 2-1 গ্রামে দোকান ছিল না। সরাইকলের মানুষও দেখেছে ওখানে সমস্ত নুন তেল সব কিনতে যেত।
তাহলে তো বলতে গেলে মনে হয় 20 গ্রামের দোকান ওই ধরনের দোকানই ছিল না।
হ্যাঁ, 10-12 গ্রামের লোক ওখানে আমরা আসতে দেখেছি প্রতিনিয়ত।
দোকান মানে
হয় কুমারখালী আসবে, না হলে কুষ্টিয়া যাবে, না হলে মুন্সি বাড়িতে আসতে হবে।
আচ্ছা, মানে
আমাদের অঞ্চলে তারা সুনামধন্য ভদ্র বলে সবাই মনে করে।
ধন্যবাদ মুন্সী পরিবার সম্পর্কে।
এবং নন্দলালপুর যে স্কুল, প্রাইমারি স্কুলের জমিদাতা উনারাই
জি জি, বন্ধুবার প্রাইমারি স্কুলের জমিদাতা এই মুন্সী পরিবার।
জমিদাতা। নন্দলালপুর প্রাথমিক স্কুলের নাম হলো, যদিও সন্ধ্যা গ্রামে ওটা করেছিলেন জমিদার উপেন্দ্রনাথ ঘোষ, ওনার নাম অনুসারে স্কুলের নাম নন্দলালপুর প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু জমিদাতা হাবিবুর রহমান মুন্সি পরিবার
হুম হাবিবুর রহমান বা আলহাজ আহমেদ হোসেন এই মুন্সী পরিবার জমিদার উদ্যোক্তা হিসাবে ঘোষ পরিবার সম্পৃক্ততা ছিল, ঘোষ পরিবার।
আহমদ হ্যাঁ হ্যাঁ ছিল,
এবং ও নন্দলালপুর হাটের ক্ষেত্রে ঘোষ পরিবারের একটা অবদান আছে।
হ্যাঁ হ্যাঁ অবদান।
ধন্যবাদ নন্দলালপুর সম্পর্কে, বিশেষ করে নন্দলালপুর ইউনিয়নে বা কুমারখালীর সাথেও যদি বলি যে একটা সম্ভ্রান্ত পরিবার, এই ধরনের মানুষরাই এই এলাকাকে বাঁচিয়ে রাখছে, উজ্জীবিত করছে একসময়। তে অনেক দিনের কথা আপনার মুখ থেকে শোনার পেলাম, আপনাকে ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দেবেন?
আমি বিশ্বনাথ ঘোষ, আমার বাবার নাম বিষ্ণুপদ ঘোষ, দাদুর নাম জমিদার উপেন্দ্রনাথ ঘোষ। আমার বাড়ি নন্দলালপুর গ্রামে। কিন্তু এখন আমি কুমারখালী হসপিটালের সম্মুখে ব্যবসায়িক কারণে এসে একটা ডায়াগনস্টিক করেছি। ডায়াগনস্টিকের নাম হলো প্রদীপ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।